কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম একটা বাইকে নিয়ে, তো শুনেন উনি কি বলতেছে। আসলে আপনাদেরকে কেউ আমি বলি নাই যে সৌদি আরবে না আসার জন্য বলি নাই, কারণ বাংলাদেশের অর্থনৈতিক অথবা আমাদের চালিকা শক্তি শক্তি হলো সৌদি বাইরের যে ডলার। তা আমরা বাইরে থেকে যদি টাকা ইনকাম করে দেশে পাঠাতে পারি তাহলে আমাদের দেশের উন্নতি হবে, ঠিক আছে। কিন্তু দালাল শব্দটা যে এত খারাপ, দালালের ফান্দে পড়ার পরে মানুষ বুঝতে পারে যে নিঃস্ব করে দেয় দালাল। তো দালাল থেকে বিরত থাকেন, এম্বাসি থেকে আসেন, কোম্পানিতে আসেন, ভালো একটা কাজের লক্ষ্য নিয়ে আসেন, দালালের কাছ থেকে দূরে থাকেন, সেটাই বোঝানোর চেষ্টা করছি আমি। তো বুঝতে পারলে আলহামদুলিল্লাহ। দেখেন।
আসসালামু আলাইকুম। সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। উপরে আল্লাহ আছে, নিচে আমি আছি। আমার যেই ঘটনাটা, এটা সৌদি আরবের বাস্তব ঘটনা। আমার মতো শত শত প্রবাসী সৌদি আরবে ঘুরতেছে, কাজ নাই। আমি দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে আছি, দীর্ঘ তিন চার মাস ধরে আমার কাজ কাম নাই। আকামাটাও এক্সপায়ার, আকামা বানাইতে প্রায় চোদ্দ পনেরো হাজার রিয়াল লাগে। আমার বাড়িতে রেন্ট পেন। আপনারা যে ভাইরাল ভিডিওটা দেখছেন, আপনারা আমার পিসের ভিডিওগুলো দেখেন নাই। আমি পিছনে যে কথাগুলো বলছি এগুলো আমার বাস্তব ঘটনা, আমার সাথে ঘটছে। অনেক কষ্ট অন্তর থেকে আসছে কথাগুলো। উপরে আল্লাহ আছে, নিচে জমিন আছে, এই মাটি খাইবো। আমি যদি মিথ্যা কথা বলি থাকি, পিসের ভিডিওগুলো দেখেন, আমি মিথ্যা কথা বলি নাই ভাই। আমি পুরোই দিশে হারা। আপনারা যদি একটু দোয়া করেন, আর ওপরওয়ালা যদি একটু চায়।